হে বৈষ্ণব ঠাকুর,
বৈষ্ণব ঠাকুর,
দয়ার সাগর, এ দাসে করুণা করি দিয়া পদ ছায়া শোধ হে আমারে, তব হি চরণ ধরে।
তব হি চরণ চরণ ধরে।
প্রণাম জানাবো দীক্ষাগুরু, শিক্ষাগুরু, পরমগুরু, পিতামাতা, জগৎগুরু ভগবান কৃষ্ণ, সকল গুরুদেবের শ্রীপাদ পদ্মে প্রণাম জানাবো। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে অনন্তময় বৈষ্ণব তথাপি উপস্থিত সকল সাধুগুরু বৈষ্ণব পদে প্রণাম জানাবো। তেত্রিশ কোটি দেবতা, সমস্ত কীর্তনিয়া কীর্তনিয়া পরিষদ বর্গের শ্রীপাদ পদ্মে এবং প্রণাম জানাবো যারা অক্লান্ত পরিশ্রম করে দিবারাত্রি এক করে ভক্তের দ্বারে দ্বারে হরিনামের কৃষ্ণ নামের কাঙাল হয়ে ভিক্ষা মাদুরটি করে এমন মহতি যোগ্য সেবার আয়োজন করেছেন, সেই সকল কমিটিবৃন্দের শ্রীপাদ পদ্মে রইল শত সহস্র কোটি প্রণাম।
হরি বল হরি বল আশিক গৌর হরি বল হরি বল।
আমরা লীলা স্মরণ করব, সূর্য পূজা, নিত্য লীলা। এখন জানবেন, যারা কৃষ্ণ ভজন করে তারা তো দেবদেবীর পূজা করে না, দেবদেবীর প্রসাদও পায় না। তাহলে বলো, তাহলে রাধারানী কেন সূর্য পূজা করলেন, কেনই বা কীর্তনিয়ারা সর্বশেষে সূর্য পূজা করে? এই জন্য মা, মহাপ্রভুর দুই প্রকার ভক্ত ছিল, বহিরাঙ্গ ভক্ত আর অন্তরঙ্গ ভক্ত। যখন পূজাটা হয়েছিল, হ্যালো হ্যালো পূজাটা হয়েছিল ভানুছলে কানো পূজা। রাধে হ্যালো একটু ভাসে রাধে ভানুছলে কানো পূজা, নিধুবনে গিয়ে সাউন্ডটা একটু বাড়াও।
এবার ভগবান কৃষ্ণ হলেন ব্রাহ্মণ, তাই তো? জটিল আয়ান ঘোষ এসেছে, পুজো করতে হবে। তো ভগবান কৃষ্ণ ব্রাহ্মণ হয়ে সূর্যদেবকে আহ্বান করছেন ঘটে,
রাধে
ইহা গুচ্ছ ইহা গুচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা সন্নিদেহি অত্র তিষ্ঠাং কুরু তমা গৃহানা পূজা।
হরি
আর যখনই ঘটে আহ্বান করলেন সূর্যদেবকে, সূর্যদেব থরথর করে কাঁপছে। বলি কেন? ভগবানকে বলছে, ভগবান তুমি তো সাক্ষাৎ ভগবান ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ, আমি সামান্য দেবতা, তুমি যদি আমাকে অঞ্জলি দাও, সে অঞ্জলির ভার, ভক্তির ভারটা কি আমি নিতে পারবো?
ব্যালেন্স করো।
আমি তো ভ্রষ্ট হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। তাই ভগবান আজকে তুমি নয়, আমি তোমাকে পুজো করব, তোমার ওই চরণে আমায় একটু জায়গা দাও।
হরি
ভগবান মৃদু হেসে বলছে, ওরে সূর্যদেব, যারা আমার চরণে শরণ নেয় তাদের কোনোদিন মরণ নেই, যারা আমার চরণে শরণ নেয় তাদের কোনোদিন মরণের ভয় পর্যন্ত থাকে না।
রাধে
তাই আমি অভয় দিলাম, তুমি যখন আমার চরণে শরণ নিয়েছ, আমি ভগবান কৃষ্ণ, আমি ব্রাহ্মণ সাজব, আমি সেজে তোমাকে অঞ্জলি দেব, কিন্তু তুমি অঞ্জলি গ্রহণ করবে তা নয়, আমি ভগবান কৃষ্ণ আবার তোমার মধ্যে প্রবেশ করে, আমি তোমার মধ্যে প্রবেশ করে অঞ্জলিখানা গ্রহণ করব, পূজা গ্রহণ করব।
ক্লিয়ার করেন, ক্লিয়ার ক্লিয়ার। রাধে
এই বহিরাঙ্গ ভক্ত জানবে জানবে সূর্য পূজা, কিন্তু অন্তরঙ্গ ভক্ত তারা জানবে হচ্ছে ভানু ছলে কানু পূজা।
হরি হরি হরি
সেই লীলা আস্বাদন করব, গৌরচন্দ্রিকা, তারপর বৃন্দাবন লীলা। ভুল ত্রুটি রসভাস। ভগবান নিজ বদনে বলেছেন, আমা হইতে নাম বড়, নাম হইতে ভক্ত বড়, ভক্তের চাইতে প্রসাদ বড়, আর প্রসাদের চাইতে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি বড়।
রাধে রাধে
সেই চরণ ধুলি শিরে ধারণ করে ভক্ত মাঝে উপবিষ্ট হয়েছে ভক্তবল, ভক্ত যথাকারণ মহৎগণ। সকল ভুল ত্রুটি রসভাস নিজ গুণে কৃপা করে ক্ষমা দৃষ্টি আসন লীলা স্মরণ করবো সূর্য পূজা। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমা
হরি হরি হরি
বিবাহ মশায়ে অতি গোরা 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 গোরা,
গৌর হরি বল। রাধে রাধে গৌর হরি বল।
আর সুমধুর
গৌর হরি বল।
হাসত আজ বিষ্ণুপ্রিয়া নবদ্বীপে নরনারী কেটে কেটে গিয়ে বলছে, ওরে আয়, ওরে নদী আর নাগরী গো, প্রভু ডাকে তার হরি নামের ধ্বনি দিয়ে।
গৌর হরি বল। ধ্বনি দিয়ে
সময় গেলে যে আর সময় হবে না রে, তোরা সময় থাকতে হরি নামের ঘাটে এসে দাঁড়া,
আহা।
সময় থাকতে হরি নামের ঘাটে এসে দাঁড়া। হ্যাঁ, প্রভু আজ সূর্য পূজার ছলনা করে ভক্তের চরণ যুগল পূজা করে।
করে
তাই দেখ মশাই
অতি গোরা গোরা কি হাস থোরা হাস থোরা।
অতি এই জগজনে জগজনের নয়নে নয়নে আনন্দ,
ওরে জগজনে নয়নে জগজনে নয়নে নয়নে গোড়ার আনন্দ
দেখো আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না, এই জগজনের নয়ন কোনে আনন্দ ধরে না।
আনন্দ ধরে না, জগজনের নয়ন কোণে আনন্দ ধরে না।
বলি আনন্দের মূর্তি, বলি আনন্দের মূর্তি, জীবের না শীতে কুরতি, আনন্দের মূর্তি।
আনন্দের মূর্তি, আনন্দের মূর্তি, নাসিতে কুরতি, আনন্দের
বলে দাঁড়ালো দাঁড়ালো, এসে দাঁড়ালো দাঁড়ালো, এই যে কালিয়ানাগ দমন কাজে দাঁড়ালো দাঁড়ালো,
দাঁড়ালো দাঁড়ালো, এসে দাঁড়ালো দাঁড়ালো, কালিয়ানাগ দমনকারী দাঁড়ালো দাঁড়ালো,
আবার গিরি গোবর্ধন ধারি দাঁড়ালো দাঁড়ালো,
গিরি গোবর্ধন ধারে দাঁড়ালো দাঁড়ালো,
যে বৃন্দাবনের বংশীধারী দাঁড়ালো দাঁড়ালো,
বৃন্দাবনের বংশীধারী দাঁড়ালো দাঁড়ালো, বলে হরি বল হরি বল হরি বল হরি বল,
বলে হরি বল হরি বল হরি বল হরি বল, এই যে মানব জন্ম ধন্য হবে হরি বল হরি বল,
মানব জনম ধন্য হবে হরি বল হরি বল,
এই যে কলিজীবের পথের সম্বল হরি বল হরি বল,
কলি জীবের পথের সম্বল হরি বল হরি বল,
এই যে বলার বল মহাবল হরি বল হরি বল,
বল বল মহাবল হরি বল হরি বল,
এই যে বলার বল মহাবল, হেমদণ্ড বাহু তুলে
বল বল মহাবল বল বল মহাবল বল বল মহাবল।
এমন বাহু তুলে, এমন বাহু তুলে, হরি বল হরি বল।
কলিযুগ ধন্য এলো শ্রী চৈতন্য, কলিযুগ ধন্য এলো শ্রী চৈতন্য। কলিযুগের ভাগ্যাকাশে এমন একজন এসেছে, বলছেন কি নাকি বিষ্ণুপ্রিয়া। ওরে দেখলাম শ্রীধাম নবদ্বীপে।